তুমি কি জানো এই পৃথিবীর সবচেয়ে নীরব যুদ্ধটা কোথায় চলে? সেটা কোনো যুদ্ধক্ষেত্রে নয়, সেটা তোমার ঘরের ভেতর, তোমার বুকের ভেতর, তোমার নিঃশব্দ কান্নার ভেতর। মানুষ তোমাকে অবহেলা করে না কারণ তুমি কম কিছু করেছ, তারা করে কারণ তুমি তাদের থেকে আলাদা। তুমি শান্ত, তুমি গভীর, তুমি নিজের মতো। আর এই পৃথিবী কখনোই শান্ত মানুষকে বোঝে না। একদিন তুমি ঘুম থেকে ওঠো, মোবাইলটা হাতে নাও, তোমার মেসেজে সিন লেখা, কিন্তু কোনো রিপ্লাই নেই। তুমি ভাবো হয়তো ব্যস্ত ছিল। দুদিন পরও কিছু আসে না। তুমি আবারও বোঝাতে চাও তুমি কেয়ার করো, তুমি হেসে কথা বলো, সাহায্য করো, পাশে দাঁড়াও। কিন্তু কি আশ্চর্য, তুমি যত ভালো হও, মানুষ যেন তত দূরে সরে যায়। তারা তোমাকে প্রয়োজনের সময় খোঁজে, কিন্তু ভালো সময় তোমার নামটাও ভুলে যায়। তুমি ভাবো, আমার মধ্যে কি সমস্যা আছে? না, সমস্যা তোমার মধ্যে নয়। সমস্যা হলো এই পৃথিবী স্বার্থের চশমা পরে মানুষকে দেখে। যে হাসে তাকে ভাবে হালকা, যে চুপ থাকে তাকে ভাবে দুর্বল, যে ক্ষমা করে তাকে ভাবে বোকা। কিন্তু একদিন এই তিনজন মানুষই এই পৃথিবীকে তার আসল চেহারা দেখায়। তুমি যেদিন অবহেলার জবাবে চুপ করে গেলে, সেদিনই তুমি সবচেয়ে বড় যুদ্ধটা জিতে গেলে। কারণ মানুষকে উত্তর দেওয়া সহজ, কিন্তু নীরব থেকে নিজের পথ ধরে হাঁটা, ওটাই সাহস। তুমি জানো নীরব মানুষরা আসলে কি করে? তারা কথা বলে না, তারা তৈরি হয়। যে তোমাকে হালকা ভেবেছিল, সেই একদিন তোমার সাফল্যের সামনে চোখ নামিয়ে ফেলবে। তুমি একদিন কিছু বলবে না, শুধু হাসবে, আর তোমার উপস্থিতিই তাদের উত্তর হবে। আর তখন তুমি বুঝবে অবহেলা আসলে ঈশ্বরের দেওয়া ইঙ্গিত, যেন তুমি নিজের দিকে মন দাও, নিজেকে গড়ো, নিজেকে চেনো। এই পৃথিবী তোমাকে নাম, খ্যাতি, প্রশংসা দিয়ে চেনে, কিন্তু তুমি নিজেকে চেনো তোমার একাকিত্বে। যখন রাত 3টের সময় তুমি ভাবো, আমি এত চেষ্টা করেও কেমন যেন একা থেকে যাচ্ছি, সেই মুহূর্তেই তুমি সত্যিকারের মানুষ। কারণ সফল মানুষরা একা জন্মায়, একা তৈরি হয়, আর একাই ইতিহাস লেখে। তোমার আজকের একাকিত্বই আগামী দিনের করতালির দাম। তুমি এখন যেটা সহ্য করছো, ওটাই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তোমাকে অবহেলা করার সাহস কেউ পাবে না। ভেবে দেখো, কোনো সিনেমার ট্রেলারে কখনো নায়ক হাসে? না, সে পড়ে, ভাঙে, হারায়। কিন্তু মূল ছবিতে সে উঠে দাঁড়ায়, সব হিসেব উল্টে দেয়। তুমি এখন ট্রেলারে আছো ভাই, সবাই তোমাকে দেখে হাসছে, কেউ বিশ্বাস করছে না তুমি ফিরতে পারবে। কিন্তু মনে রেখো, যতবার তোমাকে না বলা হয়েছে, ততবার জীবন তোমাকে প্রমাণ করার সুযোগ দিয়েছে।
আজ তুমি ছোট মনে হচ্ছ, কারণ তোমার গল্পটা এখনো শেষ হয়নি। এই যে তুমি এখন চুপচাপ শুনছ, তুমি নিজেই আগামী দিনের নায়ক। যখন মানুষ তোমাকে নিচে নামানোর চেষ্টা করে, তখন তারা জানে না ওরা আসলে তোমার ভেতরের আগুনে ঘি ঢালছে। তুমি যতবার পড়ে যাচ্ছ, তুমি ততবার শিখছ কীভাবে উঠতে হয়। তুমি জানো কষ্টটা কোথায় লাগে? যখন তুমি কাউকে সবকিছু দাও, তবুও তারা তোমাকে কিছুই না মনে করে। কিন্তু হাসো, কারণ ওটাই তোমার টার্নিং পয়েন্ট। একদিন সেই মানুষগুলোই তোমার নাম উচ্চারণ করবে ঠিক সেই গলায়, যেইভাবে তারা তোমাকে একদিন ছোট করেছিল। তুমি কেবল এখন চুপ থাকো, কাজ করো, কারণ ইতিহাসে কেউ অবহেলিত থেকে যায়নি, তারা একদিন অবিশ্বাস্য হয়ে ফিরে এসেছে। সবাই চায় অন্যকে প্রমাণ করতে, আমি পারি। কিন্তু সত্যি কথা হলো, যখন তুমি নিজের ভেতরে শান্তি খুঁজে পাবে, তখন প্রমাণ করার প্রয়োজনই থাকবে না। মানুষ তখনই তোমাকে মানে যখন তুমি নিজের আলোয় জ্বলে ওঠো। তুমি যতবার নিজেকে গড়বে, ততবার মানুষ বাধ্য হবে তোমাকে সম্মান করতে। ভালোবাসো নিজেকে, নিজের স্বপ্নকে, নিজের নীরবতাকে, কারণ ওটাই তোমার সবচেয়ে বড় উত্তর। একদিন তুমি এই ভিডিওটার মতোই একটা মুহূর্তে বসে থাকবে আর ভাববে, ভালোই তো, যদি সেদিন কেউ আমাকে অবহেলা না করত, তাহলে হয়তো আজ আমি এত দূর আসতাম না। তুমি কৃতজ্ঞ থাকবে তাদের প্রতি যারা তোমাকে ফেলে গেছে, ভুল বুঝেছে, কারণ ওরাই তোমাকে বদলে দিয়েছে, তোমার ভেতরের আগুন জ্বালিয়ে দিয়েছে। তুমি আজ যেটা পারছ না, আগামীকাল সেটা তোমার অভ্যাস হবে। তুমি আজ যেটা সহ্য করছো, কাল সেটা তোমার শক্তি হবে। যখন মানুষ তোমাকে বলে তুমি কিছু পারবে না, তখন মনে মনে বলো, তুমি দেখবে আমি কি পারি। তুমি কারোর সামনে কেঁদে পড়বে না, তুমি কারোর কাছে বোঝাবে না, তুমি কেবল কাজ করবে, কারণ কাজই একমাত্র উত্তর যেটা কোনো তর্কের প্রয়োজন রাখে না। আর একদিন যখন তুমি চুপ থেকে জিতে যাবে, তখন পৃথিবী তোমার দিকে তাকিয়ে বলবে, এই মানুষটার গল্পটা আলাদা। মনে রেখো, অবহেলা আসলে এক ধরনের পরীক্ষা। জীবন দেখতে চায় তুমি ভাঙবে না বদলাবে। তুমি যদি ভাঙো, জীবন হারাবে। তুমি যদি বদলাও, জীবন তোমার সামনে মাথা নবে। তুমি এই পৃথিবীর আওয়াজে হারিয়ে যেও না। তুমি নিজের নীরবতার ভেতরে নিজের উত্তর খুঁজে নাও, কারণ দিনের শেষে তোমার কষ্টের গল্পটাই তোমার সাফল্যের স্ক্রিপ্ট হবে। তুমি যা আজ অবহেলিত, তার মানে তুমি শেষ হয়ে যাওনি, তুমি কেবল শুরু করছো। জীবন তোমাকে এখন ঠেলে দিচ্ছে তোমার সবচেয়ে শক্তিশালী সংস্করণের দিকে। তুমি হাসবে, তুমি কাঁদবে, কিন্তু একদিন তুমি দাঁড়াবে এমন এক জায়গায় যেখানে তোমাকে অবহেলা করা মানে নিজেকেই ছোট করা হবে। তুমি শুধু চলতে থাকো, কারণ তোমার নীরব যাত্রাই একদিন সবচেয়ে বড় শব্দ তুলবে, তোমার নামের শব্দ।
এই ভিডিওটা যদি তোমার মনে একটুও আগুন জ্বালায়, তাহলে মনে রেখো, এই আগুন নিভিয়ে দিও না। কারণ পৃথিবীকে বদলাতে পারে শুধু সেই মানুষ, যাকে একদিন সবাই অবহেলা করেছিল। এই কথাগুলো যদি তোমার মনে একটুও ছোঁয়া দেয়, যদি কোথাও মনে হয়, হ্যাঁ, এটা আমার জীবনের কথাই বলছে, তাহলে নিচের সেই লাইক বাটনটা চাপো, হার্ট। কারণ তোমার একটা লাইকই বুঝিয়ে দেবে তুমি এখনও নিজের উপর বিশ্বাস হারাওনি। আর Subscribe করে ফেলো, কারণ এই চ্যানেল শুধু মোটিভেশন দেয় না, তোমার ভেতরের আগুনটাকে জাগিয়ে তোলে। আর ভুলে যেও না, এই ভিডিওটা শেয়ার করো সেই বন্ধুর সাথে যে আজ চুপচাপ কষ্টে আছে, যাতে সেও বুঝতে পারে অবহেলা মানে শেষ নয়, এটা কেবল শুরু।